শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখো। আমি কিন্তু অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না তোমাদের মতন, যদি ভুল কিছু হয়ে যায় অবশ্যই ছোট বোন ভেবে ক্ষমা করে দিও। আর এখানে দেখো আমি কিন্তু সকালের বাসি কাজ সব কমপ্লিট করে আমি কিন্তু আলু কাটতে বসে গেছি সকালে জলখাবারের জন্য। সকালে জলখাবারে আলু ভাজা আর রুটি তৈরি করব মা আর আমার ছেলেদের জন্য। মার তো শরীর খারাপ, অসুস্থ, আর মাকে এইসবই খেতে হয় এখন ডাক্তারে বলেছে। আর এখানে দেখো রান্না করতে যেয়ে দেখি না হলুদ গুঁড়ো নেই, ডিবেতে হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে, আবার হলুদ গুঁড়ো ঢেলে নিলাম। আর এখানে মাছ এসেছে আমাদের পাড়ায়, মাছ নিয়ে নিলাম। এখানে আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, রুটি করে নিলাম, আলু ভাজা হয়ে গেল। ওরই মধ্যে তাড়াতাড়ি করে সব করে নিয়েছি, কেননা অনেক কাজ আছে আজকে সানডে, মানে আমার ছেলেরা ঘরে থাকবে তো প্রচুর কাজ। আর এখানে দুটো থালাতে বেড়েছি দেখতে পাচ্ছ, একটা আমার ছেলেদিকে দিলাম আর মাকে দিয়েছি। ছেলেদিকে বললাম যে দুজনে একটা থালায় খেয়ে নাও বাবা, আজ বেশি বাসন হলে আমি ধুতেও পারবো না, কোন দিকে যাব বলো, এখানে দোকান যেতে হবে, আবার বাজার করতে যেতে হবে। এইটা আমি ঠাকুমাকে দিয়ে এলাম। এই যে দেখো আমার ঠাকুমা বসে খাচ্ছে, আর এইটা আমার জন্য। আজকে বাড়িতে তেমন কিছু ছিল না, আলু ভাজা দিয়ে খেতে হবে, কালকের বাসি ভাত। সকালে একটু চা খেয়েছিলাম, তারপরে ওই যে আলু ভেজে রুটি করে আবার এই যে ভাত খাচ্ছি। ভাত খেতে করতে 10টা বেজে গেছে। আমি আর বেশি কথা বলবো না, এখন ভিডিওটা দেখো খালি। সবাই জলখাবার খাওয়ার হয়ে যাওয়ার পরে সব কাজ গুছিয়ে আমি কিন্তু ছেলেকে এখন টিউশন দিতে যাচ্ছি। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর না, ব্যাকগ্রাউন্ডটা আমাকে দেখতে খুব ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ডটা শুধু চারিদিকে ফুল আর ফুল, গাছ আর গাছ না, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো চলে এলো টিউশনের কাছে যাচ্ছে, টিউশন যাচ্ছে, আমার দিকে দেখছে। আজকে সানডে না, সবাই বাড়িতে আছে, একদম ওর মন চাইছে না যেতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখন আমি যাচ্ছি বাজারে। আজকে তো সানডে, তোমরা সবাই জানো আজকে সানডে। ছেলেটা বলছে একটু মাংস খাবো, ওই জন্য মাংস আনতে যাচ্ছি। আর মাছও নিয়েছে, সমুদ্র মাছ নিয়েছে মা, মাছ এসেছিলো আমাদের ওখানে, নিয়েছে। আমি এখন যাচ্ছি একটু মাংস আনতে যাচ্ছি। ভিডিওটা পুরোটা দেখো তোমরা, আমি এখন আর কিছু বলবো না।
তোমাদের সাথে আজকে আমি একটা কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে, আমার মনের কথা কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। ভিডিওটা পুরো দেখবে, তাহলে জানতে পারবে। আমার 50 টাকা দেবে।
মাংস নিয়ে আর একটু বাজার করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই কিন্তু আমি একটু রেস্ট নিইনি, রান্না চাপিয়ে দিয়েছি। কেননা মা তো রুগী, মাকে একটা সময় খেতে হয়, ওই জন্য তাড়াতাড়ি করছি। সব কোটা কাটা সব করে ফেলেছি। দেখো এখানে এখানে রান্না চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি কিন্তু মাছের ঝালটা চাপিয়ে দিয়েছি। ওরই মধ্যে তোমাদেরকে বলেছিলাম দুঃখের কথা একটু শেয়ার করব। এইটাই দুঃখের কথা যে মায়ের শরীর খারাপ, আমাকে সব একা হাতে করতে হয়, প্লাস আবার দোকান বাজার সবই করতে হয়। আমি আর পারি না, রাত্রিরে না খুব পায়ের যন্ত্রণা হয়, কী করব, পায়ের যন্ত্রণায় তো গোটা বিছানায় পা চালি, এত পায়ের যন্ত্রণা হয়। আজকে তবু সানডে বলে স্কুলটা নেই, নইলে স্কুল দিয়ে আসতে হয়, স্কুল থেকে আনতে হয়, আবার সেন্টার, ওইখানে অত দূরেই সেন্টার, অত দূরেই স্কুল, সব রাস্তা পেরিয়ে যেতে হয়, এসে আবার রান্না করতে হয়, বাড়ির সমস্ত কাজ কিন্তু না আমাকেই করতে হয়। এদিকে দেখো আমার কিন্তু মশলা হয়ে গেছে, মশলাতে জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ফুটে গেছে, দেখো এই ঝোলটা ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। কথা এখানে যেন আটকে যাচ্ছে সত্যি করে, আমি অত তোমাদের মতন গুছিয়ে কথা বলতে পারি না। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কেননা ছোটো বোন ভেবে হিসেবে একটা লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও করি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য, অন্য কিচ্ছু না। রান্না কী কী হয়েছে চলো তোমাদেরকে না একবার দেখিয়ে দিই এক ঝলক। এখানে দেখো তিন রকম ভাজা, আর এখানে ছোটো পাবদা মাছগুলো হয় না, ছোটো পাবদা মাছের ঝাল হয়েছে সর্ষে দিয়ে, আর এখানে হয়েছে মাংস। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।